চৌধুরীহাট একশো তেরাশি নম্বর বুথে BJP ছেড়ে তৃণমূলে যোগদান BJP-র বুথ সভাপতি ও সভাপতি, উপস্থিত মন্ত্রী। মঙ্গলবার বিকেলে চৌধুরীহাট একশো তিরাশি নম্বর বুথে তৃণমূলের অঞ্চলের একদিন কর্মসূচির ফাঁকে সংশ্লিষ্ট বুথের BJP-র বুথ সভাপতি সুকুমার সরকার ও সহসভাপতি সুধন বর্মন দুজন BJP ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। এদিন সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
একশো তেরাশিরই ভাইস প্রেসিডেন্ট সুধন বর্মন, তারা দুজন BJP ছেড়ে আজকে আমাদের হাত থেকে পতাকা নিয়ে
Tara fitness, S N road, Goalapatti, Coochbehar.
Trinamool কংগ্রেসে যোগদান করল। সুকুমার সরকার হচ্ছে প্রেসিডেন্ট আর সুধন বর্মন হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। এদের হাতে আমাদের ব্লক সভাপতি, আমিও পাশে আছি, পতাকা তুলে দিয়ে এদেরকে দলে নিয়ে।
কংগ্রেসে যোগদান করলেন,
কারণ আমার BJP দলটা এখন ভালো লাগে না, ওরা গুন্ডামি করে, তার জন্য আমি টিএমসিতে যোগদান করলাম আজকে থেকে।
কতদিন ধরে BJP তে রাজনীতি করেছেন আপনি?
প্রথমে যখন এরা নিশীথ প্রামাণিক প্রথম এসেছে তখন থেকেই করছিলাম, এখন ওখান থেকে ছেড়ে BJP ছেড়ে আমি তৃণমূলেতে জয়েন করলাম।
আজ।